মূলত সব শাড়ি, থ্রি পিস।
সব হচ্ছে শাড়ির কালেকশন না?
হ্যাঁ, থ্রি পিসের কালেকশন আছে ভাই, বাটিক থ্রি পিস, গরমের মধ্যে বাটিক থ্রি পিস ধামাকা অফার আজকে ভাই, আজকে ধামাকা অফার থাকবে ভাই।
আজকে ধামাকা অফার থাকবে। এগুলো হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি না ভাই?
হ্যাঁ ভাই, সুতি প্রিন্টের শাড়ি, বিভিন্ন ক্যাটালগ, বাটিক শাড়িও আছে ভাই,
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি সুতি প্রিন্টের শাড়ি। আর এখানে দেখতে পাচ্ছি বাটিক শাড়ি আইটেমগুলি না? এছাড়া বেডশিট কালেকশন আছে বাটিকের।
এক কালা কাঁথা শিলানের আছে,
আচ্ছা ওকে, আর কি আইটেম আছে ভাই?
সব শাড়ি ভাই, শাড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, বয়েল শাড়ি ভাই, সুইচ বয়েল।
এগুলো কি বয়েলের ভিতরে না ভাই? আচ্ছা, সুইচ বয়েলের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন বাটিক শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের এখানে।
হ্যাঁ ভাই,
আর এখানে কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আর বেডশিট কিন্তু পেয়ে যাবেন বাটিকের বেডশিট। আর এক কালার এগুলি কি ভাই?
এগুলো কাঁথা সেলাই ভাই,
আচ্ছা ভাই, আপনার দোকান তো শাড়ি আর শাড়ি দেখতে পাচ্ছি না, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সব শাড়ি ভাই, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে শাড়ি কালেকশন গুলি দেখাবেন ভাই। আজকে আমি আগে থাকতে বলছি ভাই, প্রত্যেকটা শাড়িতে কমে দিতে হবে ভাই,
ভাই প্রত্যেকটা শাড়ি কমে দেবো এবং অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইসে থাকবে তো ভাই?
হ্যাঁ 100%।
ঈদের আগে যে দাম দিয়েছেন এর থেকে কমে দিতে হবে ভাই, এটা বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম ইমন শাড়ি বিতান, আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের স্ক্রিন নাম্বার কল দিবেন আর গিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই ব্লাউজ পিস, ব্লাউজ পিস
আচ্ছা, ব্লাউজ পিস দেখাচ্ছেন। আচ্ছা, এই ব্লাউজ পিস কত করে রাখছেন ভাই আজকে?
মাত্র 30 ভাই, মাত্র 30, এক গজ 30, 100% ভাই, সব সময় রং কস গ্যারান্টি ভাই, মাত্র 30 টাকা।
মাত্র 30। সবসময় দিতে পারবেন ভাই? আচ্ছা, মাত্র 30 টাকা। রং রং থাকবে ভাই? আচ্ছা, মাত্র 30 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে বাটিক শাড়ি
আচ্ছা, বাটিক শাড়ি। আচ্ছা, বাটিক শাড়ি আজকে কত থাকবে এগুলি?
180 ভাই, 180।
180। ভাই মাথা ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, অফার।
সত্যি 180?
হ্যাঁ ভাই,
ওরে ভাই, 180 টাকা বাটিক শাড়ি।
180, 100% ভাই, রং গ্যারান্টি।
এগুলো তো দর পর রং থাকবে ভাই। 180 টাকা, 12 তার কম হবে নাকি আবার?
মাল দোয়ার পরে মাল ফেরত, 12 তের কম হইলে মাল ফেরত ভাই।
আচ্ছা, মাত্র 180 টাকা।
দেখেন এদের মাল কাটা পড়ছে নাকি কিছু হয়েছে, এদের সিল সব 180।
আচ্ছা, এগুলো হচ্ছে 180 টাকা মাত্র। তারপর কি দেখানো হচ্ছে ভাই?
প্রিন্টের শাড়ি ভাই,
আচ্ছা, প্রিন্টের সুতি শাড়ি। আচ্ছা, হাতে 12 হবে।
ভাই মাথা নষ্ট অফার এটা 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, কি প্রাইসে থাকবে আজকে ভাই? ভাই গরমের অফার 320।
কাপড়টা হাত দেন ভাই আপনি আগে, মাত্র 320, মাত্র 320, গরম পুরা
ওরে ভাই কি কাপড় রে ভাই, 320 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই গরমের অফার ভাই, দেখেন গরমে ঘেমে গেছে, গরমের গামার অফার ভাই।
320 টাকা।
আচ্ছা, চমৎকার 320।
হ্যাঁ যে ভাই সব 320 টাকা,
ওয়াও, চমৎকার কিন্তু 320 টাকা।
320 টাকা, 320 যেটা নিবে তো।
এখান থেকে জেনে নেবে 320। ভাই এত সুন্দর সুন্দর কাপড় 320 টাকা দিয়ে দিতেছেন ভাই।
হ্যাঁ ভাই, অফার প্রাইস আপনি বলছেন অফার দিতাম, অফার না দিলে চলবে।
আচ্ছা, মাত্র 320, একেবারে অফার প্রাইজে 320। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি আপনার বয়েলের মধ্যেই সুইচ বয়েল
বয়েলের ভিতরে। আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই? বয়েলের ভিতরে 350।
350, 350, 100% ভাই, 100% রং গ্যারান্টি।
কাপড়গুলি খুব ভালো হবে কিন্তু 350 টাকা, 100% রংকশ গ্যারান্টি থাকবে না? আচ্ছা, মাত্র 350।
আর এটা আঁচলটা, আর এই যে এটা জমিনটা ভাই, কালার আনসেটিং, আনসেটিং, অনেক কালার, যত পিস চাই সব সময়।
এর আঁচলটা। আচ্ছা, কয়টা করে কালার থাকবে ভাই এগুলি? এগুলো আনসেটিং, এর জন্য কম দামে দিচ্ছেন। আর এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি আপনার প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন একটা দুইটা করে।
হ্যাঁ ভাই, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এটা হচ্ছে বেহুলা, 380 টাকা, 380 টাকা, ব্লাউজ পিস ছাড়া ভাই।
380 টাকা বেউলা। রং কোষ থাকবে এগুলি? আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া রং কোষ গ্যারান্টি হবে না?
ব্লাউজ পিস ছাড়া 380।
আচ্ছা, এগুলো হচ্ছে বেউলা, দেখেন কি চমৎকার কালেকশন, 380 টাকা মাত্র ভাই।
হ্যাঁ যে ভাই বেহুলা প্রিন্ট, হ্যাঁ 380 টাকা।
তারপর কি কালেকশন রয়েছে?
এরও কি বেউলা?
হ্যাঁ এগুলো বেহুলা সব 100% রং গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 380 করে, 100% রংকশ গ্যারান্টি হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন হিট একটা কালেকশন কিন্তু, কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু।
শেষ নেবে। এই যে শাহিন Half digital, হাফ ডিজিটাল, হ্যাঁ হাফ ডিজিটাল।
আচ্ছা, এটা হাফ ডিজিটাল, মানে ডিজিটাল প্রিন্টের মতন করা হয়েছে, মাত্র 380 করে।
না ভাই এটা 400 টাকা।
এগুলো 400 করে না?
হ্যাঁ 400 করে, যত চাহিদা ভাই স্টক।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন, তার দোকান ভরে কিন্তু শাড়ি। এছাড়া আরো সুন্দর সুন্দর বাটিক শাড়ি আছে কিন্তু, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে আজকে।
হ্যাঁ ভাই সব দেখামো। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে 380 করে। দেখেন কি সুন্দর কালেকশন, দেওয়ার পর রঙগুলো সাথে সাথে ফেরত থাকবে ভাই।
সাথে সাথে ফেরত ভাই।
আর সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হইব।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ হয় একবার না বারবার।
আচ্ছা দেখেন কি চমৎকার, ওয়াও, এই কাপড়গুলো খুবই ভালো হবে।
তারপরে এটা হচ্ছে 19-এর প্লাস ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এটি ভাই 450 টাকা ব্লাউজ পিস সহ।
এগুলি প্রাইস কত করে ভাই? মাত্র 450, ব্লাউজ পিস সহকারে। আচ্ছা অসাধারণ কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে এটা হচ্ছে আপনার
আচ্ছা এটা প্রাইস কত ভাই?
এটা 500 টাকা।
অনলি 500 টাকা, ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ পায়রোলা, হ্যাঁ ভাই পায়রোলা।
আচ্ছা পায়রুলা পাইর থাকবে, তাঁত পাইর থাকবে।
হ্যাঁ পাইট থাকবে, পাইট ছাড়াও থাকবে।
আচ্ছা এগুলো হচ্ছে 500 টাকা, ব্লাউজ পিস হবে সাথে।
হ্যাঁ ভাই ম্যাচিং এক গজ আর ম্যাচিং করে ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস কি এক গজ হবে? আর ম্যাচিং করা হবে না ভাই? আচ্ছা অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো সব 500
আচ্ছা সব 500 টাকা।
অফার প্রাইস পাই 900 টাকা শাড়ি 500।
আচ্ছা অফার প্রাইসে 500 টাকা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। আচ্ছা 500 টাকা শাড়ি কালেকশন অ্যাভেলেবেল আছে তাদের এখানে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখানো হচ্ছে।
হ্যাঁ
তারপর কি দেখানো হচ্ছে ভাই?
Batik 3 piece.
Batik 3 piece না?
হ্যাঁ ভাই
আচ্ছা কি সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন। ওয়াও, লং কত রুক ভাই এটার?
দেখেন কত বড়, দেখেন ভাই প্রচুর বড় ভাই, 46 ইঞ্চি।
লং কত রুক? ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, 46 ইঞ্চি লং। সেলোয়ার কাপড় কত রুক হবে ভাই?
হ্যাঁ ভাই সেলার গণ 2.5 গজ।
2.5 গজ হবে না? একেবারে সুতি হবে, মানে গরমের জন্য বেস্ট কালেকশন।
একবারে শুধু গরমের জন্য বেস্ট কালেকশন ভাই।
আচ্ছা উন্না ভাই কত রুক হবে ভাই?
ওন্না ভাই 5 হাত, ওন্না ভাই 5 হাত।
5 হাত হবে। এটা কি ভাই?
এটা ভাই হাতার কাপড়, এক্সট্রা হাত হবে।
এক্সট্রা হাত হবে, বাটিকের এক্সট্রা হাত হবে। মানে গরমের জন্য বাটিক যদি 4 পিস বাটিক যারা ব্যবহার করেন গরমে এত আরাম, মানে ব্যবহার করলেই বুঝবেন গরমের জন্য সব থেকে বেস্ট হচ্ছে বাটিক।
এটা 3 পিস না ভাই, এটা 4 পিস। হ্যাঁ ভাই ব্যবহার করলে বুঝবো।
আচ্ছা এগুলো 3 পিস আইটেম।
এইটা হচ্ছে যে ওন্নাটা দেখেন ভাই কত বড়, ওন্নাটা দেখেন ভাই কত ভাই, 330, 330, 5 380 টাকা 3 পিস, মাত্র 330।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা। এগুলো প্রাইস মাত্র কত দিচ্ছেন? কত দিচ্ছেন প্রাইস? 330। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই? মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন।
অফার ভাই, গরমের অফার, গরমের অফার।
আচ্ছা গরমের অফার, গরমের উড়াদুরা আজকে অফার, কোনো কথা চলবে না আজকে, খালি দেখাবে আর মাল দেখাবে।
এগুলো হচ্ছে সুতি, তারপরে এইটা হচ্ছে লিলেন।
এগুলো হচ্ছে সুতি। আচ্ছা লিলেনের ভিতরে এটার দাম কি ভিন্ন হবে ভাই?
না ভাই একই রেট।
একই রেটের ভিতরে ভাই।
হ্যাঁ ভাই 100% রং গ্যারান্টি।
দর পর রং থাকবে ভাইয়া, রং চলে গেলে ভাই ফেরত কিন্তু সাথে সাথে।
দোয়ার পরে, দোয়ার পরে সাক্ষী আপনি দেখেন ভাই, যত মোটা মানুষ আছে ভাই সবাই পড়তে পারবে।
আচ্ছা এগুলি প্রাইস মাত্র 330 টাকা, সবার পরে লাগবে না? আচ্ছা স্যালোনটা কত রূপ করা হবে ভাই?
সেলার 2.5 গজ, 2.5 গজ হবে।
স্যালোনটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে না? আচ্ছা আচ্ছা স্যালোর সম্পূর্ণ 2.5 গজ থাকবে কিন্তু। আচ্ছা এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড় হবে।
এই যে এটা হাতার কাপড়, এটা হাতার কাপড়। এই যে ওড়নাটা ভাই একটু দেখাই দিতেছি, ওড়নাটা ভাই 4.5 হাত।
ওনারা কত রূপ থাকবে ভাই? 4.5 থাকবে না? আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ওড়নার মধ্যে ঝুল লাগাল আছে।
ঢোল বসানো হবে। তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আপনার বাটিক শাড়ি।
বাটিক শাড়ি আইটেম না? আচ্ছা, বাটিক শাড়ি প্রচুর আছে কিন্তু দেখেন এখানে কালেকশনের শেষ নেই।
হ্যাঁ, প্রচুর বাটিক শাড়ি। এই যে ভাই ব্লাউজ পিস সহ 400 টাকা, ব্লাউজ মাত্র 400।
এগুলি প্রাইস কত করে ভাই? মাত্র 400, ব্লাউজ পিস সহকারে। আচ্ছা, এখান থেকে জেনে নেবেন 400 টাকা। দেখেন প্রচুর কালেকশন রয়েছে।
যেটা নিবে 800 টাকা, 800 টাকা শাড়ি 400।
রংকশ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি, একবার না 10 বার দিব।
আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র দিচ্ছেন 400 টাকা করে।
400, 400 ভাই, স্টক ভর্তি শাড়ি আছে, ওই যে পিছে দেখেন ভাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন। আচ্ছা, পিসেও কিন্তু শাড়ির কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে।
তারপরে ভাই চাদর।
চাদরের আইটেম। আচ্ছা, বিছানা চাদর এখানে প্রচুর রয়েছে। এগুলি প্রাইস কত করে বিছানা চাদর ভাই?
এগুলো ভাই 5 5 যেটা ওইটা 330 টাকা।
330 টাকা না?
হ্যাঁ, যেটা দুইটা বালিশের কাভার হবে, এটা এটা শিলানো থাকবে কাভার।
দুটা বালিশের কাভার হবে না? যারা 5 হাত বাই 5 হাত এরকম 330। আচ্ছা, শিলানো থাকবে।
হ্যাঁ,
আর এটার প্রাইস 330।
এটা 330। আর এটা হচ্ছে ভাই কিং সাইজ।
এটা হচ্ছে কিং সাইজ, মানে এর থেকে আর বড় চাদর হয় না।
এটার থেকে আর বড় চাদর।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ভাই 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা না? রং কস গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, বাটিকের ভিতরে ওয়াও, এগুলো হচ্ছে 400 টাকা করে, একবারে কিং সাইজ, দুইটা বালিশের কাভার হবে।
চাদর কিং সাইজ এটি ভাই 420।
এটি কত করে ভাই? 420।
খেতার কাপড় এক কালার 420, এক কালার 420 অ্যাভেলেবেল যত পিস চাই।
আচ্ছা, এক কালার 420 অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না? ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখালেন।
হ্যাঁ ভাই, সব স্যাম্পল দেখাইছি ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাই শাড়ি আইটেমগুলি, সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা ভাই?
সেক্ষেত্রে ভাই 5000 টাকা প্রোডাক্ট দিচ্ছি, সরাসরি আসলে যত বেশি ইচ্ছা।
আর যদি সরাসরি আসে ভাই তাহলে? আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।